আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। এই দেখেন আজকে সকালবেলা হাঁস মুরগিদের খাবার দেওয়া মানে ভাত দেওয়া হচ্ছে এখানে, আর মেরি হাঁসেরা এখানে চলে এসছে। এখানে মুরগিদের জন্য দেওয়া হয়েছে, কিন্তু ওই মেরি হাঁসগুলো চলে আসছে এখানে। তো সবাই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি জুড়ে দিন, বাজিয়ে দিন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই দেখেন মুরগিরা এখানে খাচ্ছে, আর হাঁসেরাও এখানে এসে ঝামেলা করতেছে। তো এখন চলেন আপনাদের একটু ঘুরে ঘুরে বাড়িঘর দেখাই। এই দেখেন আমাদের রাস্তার উপরে এটা একটা দাদুদের বাড়ি। এরা এখন উপরে টি মানে টালি দেওয়া ছিল, তো এগুলা টালি আর টিন দেওয়া ছিল, তো এগুলা খুলে এখন ওখানে ছাদ দিবে। এখন আমাদের মুরগির কিন্তু বাচ্চা ফুটছে, একটা বেরোবে এখন। এই এই দেখেন বের হয়েছে, আর আরেকটা ওই দেখেন বের হইতেছে, এটাও বের হয়ে গেছে। দুইটা কিন্তু আমার মোট মিলা কিন্তু এখন পর্যন্ত সাতটা মুরগির বাচ্চা ফুটছে, দুইটা বাইরে বের হয়ে দাঁড়ায় রয়েছে। এই দেখেন এটা হচ্ছে একটা মোরগ, ছোট ওটা। এই দেখেন মানে ছাগলদের জন্য কুলের পাতা নিয়ে আসা হয়েছে। তো এই পাশ থেকে দেখায়, পিছন দিক থেকে আরেকটা বের হয়ে দাঁড়ায় রয়েছে। এই দেখেন একটা না দুইটা বের হয়ে দাঁড়ায় রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাচ্চা। এই দেখেন এটা এখানে সব মারামারি করবে, এরা ভালো না, শুধু মারামারি করে। এই দেখেন সাদা মুরগি, এই এটা মুরগি। দেখেন এখন কিন্তু সকাল নয়টা বাজে, নয়টা সাড়ে নয়টা বাজে। এই ছাগলে পাতা খাইতেছে। এখান থেকে যদি দেখাই, ও উপরটা দেখেন, উপরে অনেক ডিজাইন করা ছিল, সেগুলো ভেঙে, ডিজাইন বলতে না, ওখানে ইয়ে ছিল, টালি দেওয়া ছিল, ওইগুলো ওখান থেকে সরাই দিছে। তো এখন কিন্তু ওখানে ছাদ দেওয়া হবে, এখন না। এই দেখেন এখন সকালবেলা। আর আমাদের এখানকার কারেন্ট একবার গেলে আসার কোনো নাম থাকে না, কারণ একবার যদি যায় চার পাঁচ ঘন্টার নিচে আর আসবে না, যেটা সত্যি কথা। ওই দেখেন মেরি হাঁসরা রাস্তার পরে দাঁড়ায় দাঁড়ায় কী করতেছে। তো আপনাদের এই পাশটা একটু দেখাই, এই পাশে কোনোদিন দেখানো হয় নাই আপনাদের। এখানে এটা আমাদের গোসলখানা, তো আপনাদের একটু খুলে দেখাই। তো এই দেখেন, খারাপ না। এই দেখেন এখানে অনেক জায়গা, মানে জায়গা খুব অল্প, অনেকও না। এখানে ছাদ দেওয়া, অনেক ছাদ দেওয়ার, এখানে ইট আছে। আমাদের রাস্তার উপরে অনেক ইট ছিল, সেগুলা এনে এখানে রাখা হয়েছে। এই দেখেন এখানটা পাঁচুলি দেওয়া ছোট একটা। এই দেখেন বলতে বলতে কারেন্টও চলে গেছে, কারেন্ট যাওয়ার সময় নাই। বললাম তো এই কারেন্ট গেছে এই নয়টার সময়, আসবে আর হয়তো বারোটা একটা কি তারও পরে। তো এই দেখেন এখানে আমাদের টয়লেট আছে, তো এটা আর দেখাইলাম না। তো চলেন আবার বাইরের দিকে যাওয়া যাক। তো আমরা কিন্তু কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষ প্রান্তেই চলে এসেছি। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আর একটু আছে। সবাই ভিডিওতে একটা লাইক করে দেন, একটা করে লাইক করে দেন সবাই ভিডিওতে। এই দেখেন আবার দেখাইতেছি যা তাই, দেখানোর মতো কিছুই নাই। তো আমাদের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।